বন্ধুরা, জানেন কি, এক ছেলে তার অসহায় মাকে স্টেশনে ফেলে চলে যায়। পাঁচ বছর পর সেই ছেলে ইন্টারভিউ দিতে গিয়ে বসের চেয়ারে নিজের মাকে দেখতে পেল। কিভাবে এই চমৎকার হলো? এত বছর পর ছেলেকে দেখে মা কি সিদ্ধান্ত নেবেন, জানতে হলে পুরো গল্পটি মন দিয়ে শোনার জন্য অনুরোধ রইল। গল্প উচিত শিক্ষা, লেখিকা সোনালী সরকার। লক্ষ্মীদেবী ছিলেন গ্রামের এক শান্ত স্বভাবের ও গুণী গৃহবধূ। স্বামী মারা যাওয়ার পর তিনি একমাত্র ছেলে রঘুবীরকেই আঁকড়ে বেঁচেছিলেন। স্বামী রেখে গিয়েছিল পৈতৃক বাড়ি, সামান্য জমিজমা আর কিছু সঞ্চয়। লক্ষ্মীদেবীর কাছে সেগুলোই ছিল অমূল্য ধন, কারণ তিনি সঞ্চয় করে রাখতেন রঘুর ভবিষ্যতের জন্য। রঘু ছোটবেলা থেকেই ছিল লোভী আর উচ্চাকাঙ্ক্ষী। শহরে গিয়ে বড়লোক হওয়ার স্বপ্নে তার চোখ সবসময় চকচক করত। বহুবার সে চেষ্টা করেছে মাকে রাজি করিয়ে সবকিছু বেচে সেই টাকায় শহরে গিয়ে নিজের ভবিষ্যৎ গড়বে। আজ লক্ষ্মীদেবী অনেক কিছু রান্না করেছেন। আজ তার ছেলে রঘুবীরের জন্মদিন। হঠাৎ ছেলে মিষ্টির প্যাকেট নিয়ে ঘরে এলো। প্যাকেট থেকে একটা মিষ্টি বের করে মায়ের মুখে দিয়ে তার পায়ে প্রণাম করে বলল, মা, আমার চাকুরি হয়ে গেছে শহরে, অফিস থেকে একটা ফ্ল্যাটও দেবে। তোমাকে আর এই ভাঙা বাড়িতে পড়ে থেকে কষ্ট করে সেলাই পোড়াই করতে হবে না। মা বলল, বাবা, এই বাড়ির সাথে তো তোর শৈশবের স্মৃতি জড়িয়ে আছে, তবু যদি তুই ওখানে ভালো থাকিস আমি রাজি। শহরের বড় স্টেশনে রেলগাড়ি এসে থামল। কত মানুষের ভিড়। মা আর ছেলে নেমে পড়লেন। রঘু বলল, মা, তুমি এখানে বেঞ্চে বসো, আমি টিকিট আর ফ্ল্যাটের কাগজপত্র দেখে আসছি। লক্ষ্মীদেবী আস্থার হাসি দিয়ে বলল, আচ্ছা বাবা, যা, তাড়াতাড়ি আসিস। ভিড়ের ভেতর রঘু মিলিয়ে গেল। ঘণ্টা পেরয়, মা অপেক্ষা করছেন, ছেলের ফোনটাও লাগছে না। ধীরে ধীরে আলো কমে আসছে, তত চিন্তা বাড়ছে মায়ের মনে। মা একা বসে আছেন, চোখ ভিজে উঠছে তার। আমার ছেলের কিছু ক্ষতি হলো না তো? তিনি বেঞ্চে বসে আছেন, পাশে কাগজের প্যাকেট, বৃষ্টির ফোঁটা পড়ছে। লক্ষ্মীদেবী নিজের মনে বিড়বিড় করে বলতে থাকেন, না, আমার ছেলে এমন করতে পারে না, ও আসবে, আসবেই। এক ভিখারি এগিয়ে এসে বলে, মা, আমি সব দেখেছি, ও আর ফিরবে না এখানে, তুইও আমাদের মতো স্টেশনের মানুষ হয়ে গেলি রে। মায়ের চোখের জল থামছে না, শরীরে ভীষণ ক্লান্তি, পেটে খিদে। কারোর কাছে হাত পেতে খাবার চাইতে তার বিবেক অনুমতি দিল না। স্টেশনের কল থেকে জল খেয়েই দুই দিন কেটে গেল। সহ্যশক্তি এবার জবাব দিতে শুরু করেছে। অবশেষে সে নিজের জীবন দেবে বলে ঠিক করল। তার কাছে আর কোনো পথ খোলা নেই। তার বাড়ি, টাকা পয়সা সব গেছে। কার কাছে যাবে, কি বলবি গিয়ে? এই ভাবতে ভাবতে লাইনের দিকে এগিয়ে যাচ্ছেন তিনি। ঝাঁপ দিতেই যাবেন, অমনি একটি হাত এসে টেনে ধরল তাকে। হাতটি ছিল একজন সমাজসেবীর। সে চিন্তিত হয়ে জিজ্ঞাসা করল, কেন মা, আপনাকে এমন সিদ্ধান্ত নিতে হলো? আপনার পরিবার কোথায়?
লক্ষ্মীদেবী ঘটনাটি বলে অঝরে কাঁদতে লাগল। সব শুনে উনি বললেন, আসুন মা, আপনাকে আমার আশ্রয় কেন্দ্রে নিয়ে যাব। ওখানে আপনি আশ্রিত হয়ে নয়, আমার মায়ের পরিচয় থাকবেন। ওখানে গৃহহীন মা বোনেদের যারা দেখাশোনা করে, আপনি তাদের উপর নজর রাখবেন। লক্ষ্মীদেবী ওনাকে জড়িয়ে ধরে বলেন, আজ থেকে তুমিই আমার মেয়ে। আশ্রমে গিয়ে লক্ষ্মীদেবী সকল মহিলাদের স্বাবলম্বী করে তোলার জন্য নানা ধরনের সেলাই পোড়াই ও ছোটখাটো হাতের কাজ শেখাতে শুরু করেন। ধীরে ধীরে তিনি সবার শ্রদ্ধেয় হয়ে উঠলেন। বছরের পর বছর কেটে যাচ্ছে। গৃহহীন মা এখন পরিপাটি পোশাকে আত্মবিশ্বাসী একজন নারী। আশ্রমে তৈরি জিনিসপত্র ভালো দামে বিক্রি হচ্ছে, এমনকি বিদেশেও রপ্তানি হতে শুরু করেছে। এই আশ্রমটি যার, সেই স্বেচ্ছাসেবী মেয়েটি বিয়ে করছেন। অফিসের সমস্ত দায়িত্ব এখন লক্ষ্মীদেবীর উপর। কাজের চাপ এত বেড়েছে যে কিছু নতুন কর্মী নিয়োগের খুব প্রয়োজন। ওদিকে রঘুবীর টুকটাক কাজ করে আর মায়ের টাকা উড়িয়ে পাঁচ পাঁচটি বছর কাটিয়ে ফেলেছে। এবার সিরিয়াসলি কাজ খোঁজার পালা। চাকরির ইন্টারভিউ দিতে এসেছে রঘু। রিসেপশনিস্ট ডাক দিলেন, মিস্টার রঘুবীর দত্ত, ভিতরে যান, এখন আপনার নম্বর। রঘু দরজা খুলে ভেতরে ঢোকে। চেয়ারটি ধীরে ধীরে ঘোরে। এবার চশমাটা খুললেন। সেটি তার মা। ঘর নিস্তব্ধ, ঘড়ির টিকটিক শব্দ শোনা যায়। রঘু অবাক হয়ে দাঁড়িয়ে আছে। রঘু কাঁপা গলায় বলল, মা, মা তুমি? লক্ষ্মীদেবী শান্ত কিন্তু কঠিন কণ্ঠে জবাব দিলেন, হ্যাঁ, আমি, যাকে একদিন তার ছেলে স্টেশনে ভিক্ষা করার জন্য ফেলে গিয়েছিল। রঘু হাঁটু গেড়ে কান্নায় ভেঙে পড়ে, মা, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, একবার সুযোগ দাও, আমি সব ঠিক করে দেব। লক্ষ্মীদেবীর চোখে জল, কিন্তু কণ্ঠ দৃঢ় রেখে বললেন, আমি তোমার মা নয়, আমার কেবলমাত্র একটি মেয়ে আছে। তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, তাই অভিশাপ দিতে চাই না। কিন্তু এই অফিসে যোগ্য মানুষই জায়গা পায়। যে নিজের মাকে ফেলে দিতে পারে, সে অন্যের দায়িত্ব কিভাবে নেবে? রঘু মাথা নিচু করে কাঁদতে থাকে। মা চেয়ার সমেত পিছন ঘুরে যায়। এবার রঘু অফিস থেকে বেরিয়ে আসে। রাস্তায় ভিড়ের মধ্যে হারিয়ে যেতে থাকে। মা জানানোর পাশে দাঁড়িয়ে তাকিয়ে আছেন। মা মনে মনে তার ছেলেকে আশীর্বাদ করে বলে, আমার মতো অবস্থা যেন তোর না হয়, বিয়ে করে পরিবার নিয়ে ভালো থাকিস, এটাই চাই। তবে তোকে উচিত শিক্ষা দেওয়া খুব জরুরি ছিল, কারণ তুই সম্পত্তির লোভে এটা ভুলে গেলি যে টাকা নয়, সন্তানের আসল ধন হল মা বাবার আশীর্বাদ, আর যে মা বাবার আশীর্বাদ হারায় সে কখনো সত্যিকারের ধনবান হতে পারে না।